নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের রুই মাছ দিয়ে আলু পটলের ঝোল রান্না করে দেখাবো। তার জন্যে আমি এখানে কয়েক টুকরো রুই মাছকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন আমি এই রুই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আসুন দেখতে থাকুন বন্ধুরা, আমি কেমন করে এই রান্নাটা করছি।
এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই লবণ হলুদ মাখানো রুই মাছগুলোকে দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে বাকি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি পটলগুলোকে দিয়ে আগে ভেজে নেব। এখানে আমি পটলগুলো কিন্তু এইভাবে কেটেছি, আপনারা চাইলে অন্যরকমভাবেও পটলগুলো কাটতে পারেন, যার যেমন পছন্দ সে তেমনভাবে কাটবেন। দিয়ে দেবো একটু লবণ। এখন আমি পটলগুলোকে সুন্দর করে ভেজে নেব। আমি কিন্তু পটলগুলো ভাজার সময় কোনো রকম হলুদ ব্যবহার করব না, শুধুমাত্র লবণ দিয়েই ভেজে নেব, তাহলে পটলগুলো সুন্দর ভাজা হবে। পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কতটা পটল একদম ভাজার পরে কমে কতটুকু হয়ে গেছে। এখন এই পটলগুলো একটা পাত্রে তুলে নেব। পটলগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে আর একটা টুকরো করে কেটে রেখেছি আলু, সেই আলুটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পটলটা যেমনভাবে কেটেছি আলুটাও কিন্তু ঠিক তেমনভাবে কেটেছি, এতে তরকারিটা দেখতে ভালো লাগে। দিয়ে দেবো একটু লবণ। এখন আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোও তুলে নেব। ভাজা আলুগুলোও তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে। জিরেটা একটু লাল লাল হলে এর ভিতরে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি।
এখন এটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এটাকেও একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো দু চামচ মতন জিরে আদা বাটার পেস্ট। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পটল আলু ভাজায় কিন্তু লবণ দেওয়া আছে, সেই বুঝে দিতে হবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য একটু চিনি। এখন এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা পটল আলুটা দিয়ে দেবো। এখন এই মশলার সাথে পটল আলুটাকেও সুন্দর করে কষিয়ে নেব। মশলাটার সাথে পটল আলুটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন একটু নাড়িয়ে নিলাম। এবার তরকারিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ভালো করে ফুটছে। এখন ভেজে রাখা মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পর আমি তরকারিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই তরকারিটার উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। একটু নাড়িয়ে দেব।
এখানে আমার রেডি হয়ে গেছে রুই মাছ দিয়ে পটল আলুর ঝোল। বন্ধুরা, আমি জানি আপনারা এই রান্নাটা প্রায় সকলেই করেন, তবে আমার মতন করে কে কে করেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা দেখার আগে প্লিজ লাইক দিয়ে দেখবেন। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব।